পৃথিবীর প্রায় অর্ধেক খাবার অপচয় করে সৌদি। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। সারা বিশ্বে ধনী গরিবের পার্থক্য বেড়েই চলছে। দেশভেদে অঞ্চলভেদে পার্থক্যটা আরও বেড়ে যায়। খাদ্যেও একই বৈষম্য বিরাজমান। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থার এক প্রতিবেদনে উঠে এসেছে, সারা বিশ্বে অন্তত বিরাশি কোটি মানুষ রাতে না খেয়ে ঘুমাতে যায়। অন্যদিকে বিশ্বের প্রায় দুশো কোটি মানুষ অতিরিক্ত খাবার খেয়ে মোটা হয়ে যাচ্ছে। যেখানে বিরাশি কোটি মানুষ একবেলা কোনো খাবার পায় না, সেখানে সারা বিশ্বের প্রতি বছর অন্তত বাইশ কোটি বিশ লাখ টন খাবার অপচয় হচ্ছে। শুনে অবাক হবেন, সৌদি আরবের শতকরা তেত্রিশ শতাংশ খাবার নষ্ট বা অপচয় হয়। বছরের হিসাবে যেটার পরিমাণ চল্লিশ লাখ টন। জাতিসংঘের food waste প্রোগ্রামের তথ্য অনুসারে মোট খাদ্যের পঞ্চাশ শতাংশ খাবার অপচয় করে সৌদি, যা বিশ্বের সর্বোচ্চ। সৌদির শস্য সংস্থার গবেষণায় উঠে এসেছে, খাদ্য অপচয়ের কারণে প্রতি বছর চার হাজার কোটি সৌদি রিয়াল বা এক লক্ষ সতেরো হাজার কোটি টাকার বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে দেশটি। প্রতি বছর ইউরোপ এবং পূর্ব আমেরিকার মানুষ গড়ে পঁচানব্বই থেকে একশো পনেরো কিলোগ্রাম খাবার না খেয়েই ফেলে দেয়। আফ্রিকা এবং এশিয়া অঞ্চলে খাবার ফেলে দেওয়ার প্রবণতা সে তুলনায় অনেক কম। এই দুই অঞ্চলের মানুষ গড়ে প্রতি বছর ছয় থেকে এগারো কেজি খাবার ফেলে দেয়। অন্যদিকে উন্নত দেশগুলোতে বছরে মাথাপিছু খাবারের পরিমাণ নয়শো কেজি এবং আর্থিকভাবে পিছিয়ে থাকা দেশগুলোতে চারশো ষাট কেজি। শুধু এশিয়াতেই দু হাজার একুশ সালে প্রায় বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ মানুষ খাদ্য সংকটে ভোগেন। অপুষ্টিতে ভোগা সবচেয়ে বেশি জনসংখ্যাও এই মহাদেশে। তবে আফ্রিকা মহাদেশে ক্ষুধার প্রকোপ সবচেয়ে বেশি। জাতিসংঘের খাদ্য নিরাপত্তা ও পুষ্টি বিভাগের প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বিশ্বযুদ্ধ, মহামারী ও জলবায়ু পরিবর্তনের কারণে ইতিমধ্যে লাখ লাখ মানুষ খাদ্য মূল্য বৃদ্ধির ফলে সংকটে পড়তে হয়েছে। প্রায় আটশো আটাশ মিলিয়ন মানুষ অপুষ্টিতে ভুগছেন এবং তাদের মধ্যে অনেকেই শিশু। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি উচ্চতা অনুযায়ী কম ওজনের ও অপুষ্টিকর শিশুর জন্ম হচ্ছে। এছাড়াও সাহারা মরুভূমির দক্ষিণে আফ্রিকা অঞ্চলে অপুষ্টিজনিত কারণে শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি। জাতিসংঘের দেওয়া তথ্য বলছে, বিশ্বব্যাপী খাদ্য অপচয়ের পরিমাণ একশো তিরিশ কোটি টন, যা বিশ্বব্যাপী উৎপাদিত খাদ্যের এক তৃতীয়াংশ। Arifin Farhad, Nobin news, Dhaka.